এবার আয়ান এত সহজেই মনিকে থানা থেকে ছাড়িয়ে আনতে পারবে না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত চুয়াল্লিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে আয়ানকে দেখা যাবে সে মনির সাথে থানায় গিয়ে দেখা করবে এবং মনি আয়ানকে দেখে অনেক কান্নাকাটি করবে। মনি আয়ানকে বলবে, বিশ্বাস করো আমি জান্নাতকে খুন করিনি, পুলিশ শুধু শুধু আমাকে এখানে নিয়ে এসেছে, তুমি দয়া করে যেভাবে হোক না কেন আমাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাও, আমার দম কেন জানি বন্ধ হয়ে যাচ্ছে। আর এইসব কথা শুনে আয়ান বলবে, আমি তো চেষ্টা করছি, কিন্তু পুলিশের লোকেরা তোমাকে সন্দেহভাজন হিসেবে এখানে ধরে নিয়ে আসছে। পুলিশের লোকেরা ভাবছে যে তুমি জান্নাতকে খুন করেছো, আর এটা যেহেতু একটা মার্ডার কেসের ফাইল, সেহেতু এত সহজেই তোমাকে এখান থেকে ছাড়ানো যাবে না। তারপর আমি দেখছি কিভাবে ছাড়ানো যায়। এসব বলতে দেখা যাবে আয়ানকে। আর অন্যদিকে জান্নাতের মাকে দেখা যাবে সেবার জান্নাতের বাবাকে নিয়ে ফুসলিয়ে ফাসলিয়ে আয়ানদের কাছে যাবে এবং আয়ানদের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করবে। আয়ানদের কাছে বলবে, আমার মেয়েকে যেহেতু মেরে ফেলা হয়েছে, আমার মেয়ের মেরে ফেলার শাস্তি হিসেবে আপনাদেরকে পাঁচ কোটি টাকা দিতে হবে। এইসব বলতে দেখা যাবে জান্নাতের মাকে। আর অন্যদিকে সামির সাহেবকে দেখা যাবে আস্তে আস্তে তার অপরাধ বেড়েই চলছে। সামির সাহেব এবার সেই যে খেলনা সাপটি ছিল, যে সাপটি জান্নাতকে দিয়েছিল, সেই সাপটি দিয়ে এবার তুতুলকে ভয় দেখাবে এবং তুতুল সেই সাপটি দেখতে পেরে তুতুল ভাববে যে এটা আসলেই সত্য সত্য সাপ। আর এটি ভেবে তুতুলকে দেখা যাবে সে জোরে জোরে চিকপাক দিতে থাকবে, সে সাপ সাপ বলে চিকপাক দিবে। আর এই সব চিকপাক শুনে সাগরকে দেখা যাবে সে অলরেডি সোফার পাশে লুকিয়ে পড়বে, কারণ সাগর সাপকে অনেক ভয় পায়। আর এর জন্যই সাগরকে দেখা যাবে সে তুতুলকে বাঁচাতে না গিয়ে উল্টো সে নিজেই পালিয়ে থাকবে। আর অন্যদিকে বোর্ড অফিসের সভাপতিকেও দেখা যাবে সেও মনিকে ছাড়াতে পারবে না, কারণ এটি তো যেহেতু মার্ডার কেসের কেস, সেহেতু এই কেস থেকে ছাড়ানো এতটাও সহজ নয়। এবং এই সুযোগে আনোয়ারকে দেখা যাবে সে ফায়দা লুটবে। এই সুযোগে আনোয়ার এবার মনির সাথে দেখা করবে এবং মনির সাথে আবারও সেই বাজির একটা ডিল ধরবে, মনিকে তার দলে জুয়ারি হিসাবে খেলতে বাধ্য করাবে। কিন্তু এইসব কোনো কথাই মনি রাজি হবে না। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।